ছোট কালো কালো চুল, ঠিক আছে?
আমার বোঝা হয়ে গেছে কি প্রশ্নটা ওটা।
মাঝখানে মাঝখানে ঢোকানোর জিনিস, জিনিসটার নাম কি?
ছি,
কি করো? হ্যাঁ,
জামা কাপড় কাচ্ছি দেখতে পাচ্ছ না?
দেখতে তো পাচ্ছি কি গো, শীতের মধ্যে খালি।
কেচেও তো দিতে পারো জামা কাপড়গুলো। কি নোংরা হয়ে গেছে দেখো এগুলো, জামা কাপড়গুলো।
কেচে দেবো। আচ্ছা, কেচে দিতে পারি, কেচে দিতে পারি, একটা শর্ত আছে।
দরকার নাই, আমার ঠান্ডা চলে গেছে, দেখো গায়ে জল পড়ে ঠান্ডা চলে গেছে, জল পড়ে গায়ে।
<chuckles> হ্যাঁ, না বললাম তো, ওই জামা কাপড় ধুয়ে কেচে কেচে ধুয়ে মেলে দিচ্ছি। একটা একটা শর্ত আছে, দেখো।
দরকার নাই, দরকার নাই বললাম না, পারলে এইটা ধুয়ে দেবো, এটা খুব নোংরা হয়েছে।
আচ্ছা, একটা শর্ত আছে, শর্ত মানবা?
কি কি স্বার্থ?
হ্যাঁ, শর্তটা হচ্ছে তাহলে আমার একটা ধাঁধার উত্তর দিতে হবে।
যাও ওখান থেকে, যাও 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 যাও, দেবো না, দেবো না।
হ্যাঁ, তাহলে ধুয়ে নাও একাই নিজেই।
হ্যাঁ ধুয়ে নেবো, তাই কি হয়েছে, যাও ওখানে যাও, যাও জল মল দিয়ে দেবো, যাও।
হুম,
আমি দেবো না, দেবো না। তুমি প্রত্যেকদিন মিথ্যা কথা বলো, মিথ্যা কথা বলো, আমার টাকাও দাও না, আর শুধু বলো হয়নি, কারণ আমার উত্তর তো ঠিক হয় না।
তাহলে কি দেবা না?
কি ভালো প্রশ্ন?
ভালো প্রশ্ন তো অবশ্যই, আমি কোনোদিন খারাপ ধরি না।
সবাই বাজে বাজে কমেন্ট করে জানো তুমি, এই সমস্ত কমেন্ট গুলো না মানে মুখে আনার মতন না।
আচ্ছা তাহলে দেখো, ভালো প্রশ্ন না খারাপ প্রশ্ন দেখো। তুমি খারাপ উত্তর দাও কেন? সবসময় পজিটিভ নেবা, আমি কোনো সময় নেগেটিভ বলি না। পজিটিভ উত্তর দেবা, দেখবা ভালো ভালো উত্তর।
তোমার প্রশ্নটাকে বলো শুনি, তোমার প্রশ্নটাকে বলো, বলো
হুম, বলবো? হাসবা না তো?
তাহলে।
হাসবা না তো?
হাসার প্রশ্ন হলে মানে হাসবো না, বলো।
ভালো প্রশ্ন। আচ্ছা বলো তো,
ভিডিও তো হচ্ছে ঠিক আছে, এইখানে কিন্তু আমার ছেঁড়া আছে, ঠিক করে ধরো, বলো। ভালো প্রশ্ন তো?
ভালো প্রশ্ন।
তোমার প্রশ্ন যে ভালো আমার বিশ্বাস হয় না। না আমি দেবো না উত্তর।
আরে
যাও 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 যাও, তুমি যাও।
শোনো, প্রশ্নটা শোনো, দেখো প্রশ্নটা শোনো, ভালো না খারাপ তারপর বলবা। হ্যাঁ, নাও, বললাম কিন্তু, বললাম কিন্তু, ঠিক আছে?
বৈশানি
বলছি, মন দিয়ে শুনবা।
ভালো তো
হ্যাঁ, ভালো ভালো তো মানে কি, আমি যা বলবো সেটার উত্তরটা ভালো দেবা, খারাপ উত্তর দিলে হবে না, ভালো উত্তর দিতে হবে।
বুঝতে পারছি না।
মন দিয়ে শুনবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলো।
বলো, ছেলেদের একটা জিনিসের নাম বলতে হবে, ঠিক আছে? ছেলেদের ছেলেদের একটা জিনিসের নাম নাম বলতে হবে। আমি বলবো সে।
ও তো শুনেই আমার হয়ে গেছে।
আচ্ছা শোনো,
হ্যাঁ বলো।
তোমার চারিপাশে ছোট ছোট কালো কালো চুল, ঠিক আছে?
আমার বোঝা হয়ে গেছে কি প্রশ্নটা ওটা।
মাঝখানে মাঝখানে ঢোকানোর জিনিস, জিনিসটার নাম কি?
ছি, বলবো না।
হ্যাঁ,
মাছ চারদিকে জঙ্গল আর মাঝখানে ঢুকানো জিনিস, আফ্রিকা
হুম, জিনিসটা জিনিসটার নাম কি? ছেলেদের কিন্তু।
ওটা ছেলেদের না মেয়েদেরও আছে জঙ্গল।
না, ছেলেদের, ছেলেদের, আমি বলেছি ছেলেদের। চারিপাশে ছোট ছোট কালো কালো চুল, মাঝখানে ঢোকানোর জিনিস, জিনিসটার নাম কি বলো?
বলো নাম কি? পারবা?
আমার যেটা মনে আছে সেটা মুখে আনতে পারবো না।
মুখে আনতে পারবা না?
না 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 না,
কিন্তু আমি তো আনতে পারবো, আমি আনতে পারবো।
তোমার লজ্জা নেই।
তার মানে বোঝো, নেগেটিভ নয় পজিটিভ। উত্তর দাও, দেখো পারো নাকি পজিটিভ।
আমার যেটা মনে হচ্ছে সেটা আমি বলতে পারবো না।
বলতে পারবো না?
খুব বাজে কথা।
ভালো করে শোনো মন দিয়ে, দেখো।
আমার হয়েছে, শোনা হয়েছে, আমি পারবো না, আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না, পারবো না।
হ্যাঁ, পারবা না? পারবাই না?
বাজে প্রশ্ন।
আমি বলবো?
তুমি যেভাবে যাকে ধরবা সে ওই বাজেভাবেই উত্তরটা হবে, সবাই ভাববে ওটা বাজেই উত্তর।
হ্যাঁ,
আমি পারবো না।
আচ্ছা আমি বলি, আমি বলি, মেয়েদের নয় কিন্তু ছেলেদের বলিস।
বলো বলো বলো।
হ্যাঁ, আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কাছে আসো, কাছে আসো। এই দেখো ছেলেদের কথা বলছে, হ্যাঁ? দাঁড়াও, স্টপ,
বলবো বলবো বলবো, মনে পড়লো একটা জিনিস।
দাঁড়াও, আমি বলি, পারবা?
বলো। হ্যাঁ বলবো।
বলো।
নাকের ফুটোর কথা বলছো কি?
নাকের ফুটে ছেলেদের
নাকের ফুটোই তো আফ্রিকার জঙ্গল আছে।
হয়নি। এবার তোমার টাইম শেষ, ঠিক আছে?
আচ্ছা বলো।
এবার কাছে আসো, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি। এই দেখো ছেলেদের, হ্যাঁ, মনে করো তুমি ছেলে, ঠিক আছে? তাহলে তোমার মুখের এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে, এখান দিয়ে কি হবে? কালো কালো ছোট ছোট চুল, দাড়ি।
আমার দাড়ি নেই, তোমার দাড়ি আছে।
না, তুমি মনে করো ছেলে, তাহলে ছোট ছোট কালো কালো দাড়ি, চারিপাশে দাড়ি, হ্যাঁ, আর মাঝখানটা মুখ, মুখে ঢোকানোর জিনিস, ভাত দাও, ডাল দাও, সব কিছু ঢোকাও।
হ্যাঁ হ্যাঁ। গা হাত দিচ্ছ কিসের?
তাহলে কি উত্তরটা হচ্ছে মুখ। এটা হচ্ছে মুখ।
ধরো কিসের? আমি পারি না।
চারিপাশে ছোট ছোট কালো কালো চুল, মাঝখানে ঢোকানোর জিনিস, জিনিসটার নাম হচ্ছে মুখ।